Wangchuk. সাম্প্রতিকভাবে ladakh-এ সংগঠিত সহিংস আন্দোলনে উস্কানি দানের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যায়। জাতীয় নিরাপত্তা আইন বলতে এটি ভারতবর্ষের একটি গুরুত্বপূর্ণ আইন, যাতে দেশের স্বার্থে নিরাপত্তা বিঘ্ন হলে সংশ্লিষ্ট ব্যক্তিকে বিনা বিচারে আটক রাখার কিংবা গ্রেপ্তার করার ক্ষমতা প্রশাসনের হাতে থাকে। এই আইনের আওতায় যাদের বিরুদ্ধে রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্ন হওয়ার অভিযোগ ওঠে, তাদের জেল বা বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়। মামলার তদন্ত গোপন হতে পারে। Sonom Wangchuk তিনি ladakh-এর খ্যাতনামা প্রকৌশলী, গবেষক এবং পরিবেশকর্মী। তার উদ্ভাবিত আইস স্টুপা প্রকল্প আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং থ্রি ইডিয়টস সিনেমার জারচা চরিত্রের প্রকৃত অনুপ্রেরণা তিনি। শিক্ষার উন্নয়ন, পরিবেশ এবং ladakh-এ যুব সমাজের উন্নয়নের জন্য বহু বছর সোচ্চার। শেখমল নামে একটি শিক্ষাক্ষেত্রী ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিষ্ঠাতা, যার বিদেশি অনুদান গ্রহণের লাইসেন্স এফসিআরএতে বেআইনি প্রমাণিত হয়ে বাতিল হয়েছে। সিবিআই তার বিরুদ্ধে তদন্তও শুরু করেছে। গ্রেপ্তারের কারণ হিসাবে বলা হয়েছে যে ladakh-এর সংবিধানের ষষ্ঠ তপশিলিভুক্ত ও পূর্ণ রাজ্যের মর্যাদার দাবিতে চলা আন্দোলনে তার বক্তব্য ও কর্মকাণ্ডে বিক্ষোভকারীরা আরও উত্তেজিত হয় বলে অভিযোগ। এই আন্দোলন চলাকালীন লেহ শহরে অগ্নিকাণ্ড, পুলিশের গাড়ি পোড়ানো এবং প্রাণহানির ঘটনা ঘটে। মৃত্যু হয়েছে পাঁচজনের, আহত অনেকে। প্রশাসনের দাবি, তার বক্তব্যে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছিল, যার ফলে জাতীয় নিরাপত্তা আইনের অধীনে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমান পরিস্থিতি, লেহ ও কার্গিলে কারফিউ জারি করা হয়েছে। তার গ্রেপ্তার নিয়ে ladakh-এ উত্তেজনা এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার। সরকার ও স্থানীয় সংস্থা আলোচনার চেষ্টা করলেও সহিংস ঘটনার আলোচনা স্থগিত হয়েছে।